ওলি আল্লাহরা তোমাদের মতো নামাজ পড়ে না।
হক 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 কালাম।
ওলি আল্লাহর আল্লাহ দেওয়ানে মেতে সর্বদাই নামাজি ছিল। রবি ইলাইয়া মা ইউসালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওফিল হাত্তা আহবাবতুহু হাত্তা উহিব্বাহু ফাইজা আহবাবতুহু ফাকুনতু সামাহু আল্লাযী ইয়াসমাহু বিহি ওয়া বাসারু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা। যখন কোন বান্দা আমার নফল অধিক লাভের দ্বারা আমার নৈকট্য লাভ করে, আমি তখন তাকে মহব্বত করি। ফাইজ আহবাবতুহু, যখনই আমি তাকে মহব্বত করি, ফাকুনতু সামাহুল্লাযী ইয়াসমাহু বিহি, আমি তখনই তার কান হয়ে যায় যার দ্বারা সে শ্রবণ করে। ওয়া বাসারুল্লাযী ইয়াবসুরু বিহি, আমি তখন তার চোখ হয়ে যায় যার দ্বারা সে দর্শন করে। ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতুশু বিহি, আমি তখনই তার হাত হয়ে যায় তখনই যার দ্বারা সে ধরে। তার মানে নিজে ধরে না, আল্লাহ দ্বারাই ধরে। আল্লাহর ওলি ধরা মানে আল্লাহ ধরা। এবং আমি তখন তার পা হয়ে যাই যার দ্বারাই সে চলে। এতদিন সে নিজের দ্বারাই চলছিল, আল্লাহর ওলি হয়ে যাওয়ার পরে আর তার নিজের দ্বারাই চলে না, আল্লাহর পায়ের দ্বারাই চলে। তাহলে অলির পা, আল্লাহ বলছে ওটা আমার পা, অতএব অলির পায়ে মাথা ঠুকলে আল্লাহর পায়ে মাথা ঢুকা হয়।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আর তা নাহলে যদি বলে যে আল্লাহর পা ছাড়া অন্য কারো পায়ে মাথা ঢুকলে শিরক, কমবাকাত মৌলবী আল্লাহর পাটা একবার হাজির করে দে, আমি মাথা ঢুকবো। আল্লাহর পা নিয়ে আয়। আল্লাহর পা নিয়ে আসতে পেরেছে? আল্লাহর পা নিয়ে এলে তো আল্লাহই থাকবে না। আল্লাহ বলছে অলির পাটাই আমার পা, মাথা ঠুকবি তো ওখানে ঠুক,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর না ঠুকবি তো শয়তান হয়ে যা। কারণ শয়তান আদমের গায়ে ঠুকেনি, শয়তান আজাজিল শয়তান হয়েছে না ঠুকার জন্য। তা আজকে সেখানে এক শয়তান, আজকে লাখ লাখ শয়তান। হ্যাঁ, সে গায়েব শয়তানই জাহের শয়তান, অসুবিধা কোথায়? হ্যাঁ, মানে মতলব বোঝেও বোঝে না, যেন একটা রং তামাশা চলছে। ইসলাম যেন একটা খেল তামাশার বস্তু মনে করে নিয়েছে নাকি, এইটা পড়লেই জান্নাত। অনেকে বলে এই দোয়াটা পড়লে এত নেকি, ওই দোয়া পড়লে, আমি বলি ভাই এত নেকি অত নেকি অঙ্ক 5,000 10,000 20,000 নেকি নিয়ে আমার লাভ নাই। এখন বলো নেকি কি জন্য? বলে জান্নাতের জন্য। তাহলে কত লাখ কত কোটি নেকি হলে জান্নাত পাবে এটা হিসাব করে বলো। তাহলে তুমি 10 বার কেন বলবে আমি 10,000 বার পড়বো নেকি কামিয়ে নেবো? বলে কত লাখে নেকি হলে জান্নাতে যাবে এটা তো নেই। তাহলে হিসাব করে আমার লাভ নাই, হিসাব করেও লাভ নাই। কেন আমি যখন ভালোবাসি, ভাই ভালোবাসা কি গুনে গুনে হয়?
যদি কোনো প্রেমিকা জানে তুমি আমি ভালো, বলে রোজ আমি 1000 করে তোমার নাম দূর হয় এখান থেকে। যে ভালোবাসে সে আবার হাজার গুণে না 100 গুণে, যে ভালোবাসে সর্বদাই মনে মনে থাকে। অতএব বেগন্তি, বেশুমার, ভালোবাসার কোনো অঙ্ক নাই। ঠিক তো? অতএব আল্লাহ পাকের ইবাদত করবো, জিকির করবো, গুনতি করে হবে? অঙ্ক কষে কষে হবে? অঙ্কে আকিমুস সালাত আলী জিক্রি, আল্লাহর স্মরণের জন্য নামাজ কায়েম করো। তো তুমি যে নামাজ পড়ছো, আমিও যে নামাজ পড়ছি, হিসাব দেখো কি তুমি দাঁড়িয়ে গেলে অঙ্ক হচ্ছে না? এই শুরু হবে অঙ্ক, অঙ্ক শুরু হবে। এক রাকাত, তাহলে এক এলো, রুকুতে গেলাম, সুবহানা বেল আজিম, সুবহানা বেল আজিম, সুবহানা বেল আজিম। ভাই আন্দাজে বলবো না গুনে গুনে বলবো? গুনে গুনে তিনবার হলো। সেইদাই গেলাম, সুবহানা বেল আলা, সুবহানা বেল আলা। খেয়াল কোথায়? অঙ্কে না আল্লাহ জিকিরে? আল্লাহ স্মরণ আছে না অঙ্কে দিয়ে খেয়াল? তিনের খেয়াল আছে, তিন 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 রুকুতে, তিন সাইদায়। এই উঠলাম, এক রাকাত হলো, ফের দুই রাকাতে যাব। এবার ও একটু ভুলে যাই, এই দু রাকাত না তিন রাকাত, দু রাকাত না তিন রাকাত, দু রাকাত না তিন রাকাত, তিনটা, তার মানে অঙ্ক ভুল। এবার অত যদি ভুল হয়, আল্লাহ আল্লাহ বলছে আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো, তো তুমি আল্লাহকে স্মরণ করলে কোথায় আমাকে দেখাও? তুমি তো অঙ্ক কষতে আছো। অঙ্ক কষতে কষতে যদি অন্য খেয়াল হয় অঙ্ক ভুল হবে। তাহলে অঙ্কের দিকে মনোনিবেশ রাখলে তাহলে আমার ইবাদত ভুল হবে, যে কোনো একটা ভুল হবে। তুমি যখন আল্লাহর দেওয়ানা হয়ে যাবে অঙ্ক থাকবে না, আর যখন অঙ্ক থাকবে তো আল্লাহ জিকির হবে না। ওলি আল্লাহরা তোমাদের মতো নামাজ পড়ে না।
হক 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 কালাম।
ওলি আল্লাহর আল্লাহ দেওয়ানে মেতে সর্বদাই নামাজি ছিল।